Hi everyone, কেমন আছেন সবাই? sanju'smitadairyতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটি vlog ভিডিও। আজকে মিস্টার সঞ্জুর ছুটির দিন, আর আমি সকাল সকাল উঠে পড়েছি। সকালে উঠে প্রথমে আমি এই ব্যালকনিতে আসি, কারণ সকালে একটু প্রকৃতির সংস্পর্শে এলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর তাছাড়া এখানে আমার সবচেয়ে প্রিয় জিনিস মানে আমার গাছ রয়েছে। প্রতিদিন উঠে এটাই দেখি যে আমাদের নিজের হাতে লাগানো গাছগুলি কতটা বড় হলো, কেউ মারা যায়নি তো, এই চিন্তাগুলো মনের মধ্যে ঘুরতে থাকে। তো সকালে আমার এই ব্যালকনিতে আসতে, প্রকৃতিকে দেখতে খুব সুন্দর লাগে। এখন ঘড়িতে বাজে সাতটা মতো, আর আমরা ফ্রেশ হয়ে একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। উইকে এই একটা দিন আমরা সকালে উঠেই বেরিয়ে পড়ি বাইরে। তবে আজকে কোথায় যাব আমি কিন্তু ঠিক জানি না, সঞ্জুও আমাকে কিছু বলেনি, তো দেখা যাক আজকে ও কোথায় নিয়ে যায়। আমাদের সোসাইটি থেকে পাঁচ কিলোমিটার দূরে এই জায়গাটা। চারিদিকে ঝলমলে রোদ, তার উপর এইরকম একটা জায়গা। বেশ সারপ্রাইজ হয়েছিলাম সকাল সকাল আমি। westbengal থেকে পুনে আসার পর সঞ্জুকে আমি প্রায় বলতাম এমন কোথাও নিয়ে যেতে যেখানে একটু ঘাস আছে, কারণ আমি আগে বাড়িতে প্রতিদিন সকালে খালি পায়ে ঘাসের উপর হাঁটতাম, কিন্তু পুনে আসার পর না সেটা একদমই হয়নি, কারণ এখানে ঘাস খুব একটা দেখাই যায় না। এখানে শুধু আমি যা দেখেছি সেটা পাথর, কাঁকড়, নুড়ি। তাই এখানে এসে ঘাস দেখা মাত্র খালি পায়ে হাঁটতে শুরু করে দিয়েছিলাম আমি। এটা একটা বিশাল বড় এরিয়া ছিল। রোদ ঝলমলে আকাশের নিচে খোলা ময়দানে পছন্দের মানুষের সাথে সকালটা বেশ সুন্দর হয়ে উঠেছিল, আর সাথে ছিল পাহাড়ের অপরূপ সৌন্দর্য।
আমরা সবাই জানি ফুলের সৌন্দর্য গাছে শোভা পেলেও প্রিয় মানুষের আবদারে একটা ফুল তো তাকে খুশি করতে তুলতেই হয়, আর সঞ্জুও সেটাই করছিল। আমিও বেশ হ্যাপি হয়ে গিয়েছিলাম। যাই হোক, আমরা এখানে একটু হাঁটাহাঁটি করলাম, ও একটু এক্সারসাইজ করলো, করার পর আমরা রুমের দিকে রওনা দিই। রুমে আসার পথে রাস্তা থেকে দুটো ডাবও নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে ফিরে আমি স্নান সেরে একদম রেডি হয়ে গিয়েছিলাম গোপুসোনাকে সেবা দেওয়ার জন্য। গোপুসোনার কাজ কমপ্লিট করে আসতে না আসতেই সঞ্জু এদিকে দুপুরের লাঞ্চের জন্য প্রিপারেশান শুরু করে দিয়েছে। আজ সকালটা খুব সুন্দরভাবে শুরু হলেও দুপুরের মেনু বিষয়ে আজ কিন্তু আমি বেশ উদ্বিগ্ন আছি, কারণ আজ হবে মাটন, আর আমি মাটন খেতে একদম পছন্দ করি না। বেশ কিছুদিন ধরে ও আমাকে বলছিল একদিন মাটন বানিয়ে তোমাকে খাওয়াবো, দেখবে ভালো লাগবে, বাট আমি না করে এসেছি সব সময়। কিন্তু সঞ্জু তো নাছোড়বান্দা। যাই হোক, আমি ওকে রান্নাতে একটু হেল্প করে দিচ্ছিলাম।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট করার পর আমরা দুজনে লাঞ্চ করতে বসে পড়েছি। সত্যি কথা বলতে আমি লাইফে ফার্স্ট টাইম মাটন খেতে চলেছি, তাও আবার বেশ চাপে পড়েই খেতে হচ্ছে। তবে এই মাটন কারি একদম অন্যরকম ছিল, কোনো রকম স্মেল ছিল না আর দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমি কিন্তু কখনো ভাবতে পারিনি যে আমি মাটন কখনো খাবো, বাট এতটাই এটা সুন্দর খেতে হয়েছিল, আমি বেশ খুশি মনেই খেয়েছিলাম। এই মাটন কারির রেসিপি কিন্তু ডিটেলভাবে আসবে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। দুপুর দুটোর মধ্যে আমরা লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম গ্যাস অফিসে, কারণ আমাদের রুম চেঞ্জ করাতে আমাদের রান্নার গ্যাসের যে অ্যাড্রেস ছিল সেটা চেঞ্জ করাতে হতো। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন রাত আটটা মতো বেজে গিয়েছে, আর রাতের ডিনারে সঞ্জুর একটু লুচি খেতে ইচ্ছা হয়েছে, তাই আমি হাফ বাটি মতো সুজি লবণ আর চিনি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এক বাটি মতো ময়দাকে একটু তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে সুজির সাথে মেখে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এটাকে কুড়ি মিনিট রেস্টে রেখে আমি লুচিগুলো বানিয়ে নিয়েছিলাম।
সত্যি কথা বলতে ছুটির দিনগুলো যেন কিভাবে কত তাড়াতাড়ি কেটে যায়, আর সারা সপ্তাহ ধরে আবারও একটা ছুটির দিনের জন্য অপেক্ষা করতে হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।